নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ আমি স্বাধীন ভারতবর্ষের প্রথম লোকসভা নির্বাচন সম্পর্কে আমার এই ভিডিওতে Social Reflex ইউটিউব চ্যানেলে আলোচনা করব। প্রথম ভারতীয় লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একান্ন সালে। এই লোকসভা নির্বাচন ছিল স্বাধীন ভারতবর্ষের প্রথম লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে তৎকালীন ভারতবাসী আনন্দের সঙ্গে তাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করেছিলেন এবং পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রে সামিল হয়েছিলেন। আপনারা সকলেই জানেন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। প্রথম লোকসভা নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস তিনশো চৌষট্টিটি আসন দখল করে সরকার গঠন করেছিল। আজ আমি আমার ভিডিওতে পশ্চিমবাংলার প্রথম লোকসভা নির্বাচন উনিশশো একান্ন বাহান্ন সালে কী ফলাফল হয়েছিল তা আপনাদের সামনে তুলে ধরব। পশ্চিমবাংলার প্রথম লোকসভা নির্বাচনে মোট আসন ছিল চৌত্রিশটি, বর্তমান আসন সংখ্যা বিয়াল্লিশটি। এই চৌত্রিশটি আসনের মধ্যে কোন দল কটি আসন পেয়েছিল তা আপনাদের এই ভিডিওতে দেখাবো। তৎকালীন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতীক ছিল জোড়া বলদ চিহ্ন। জোড়া বলদ চিহ্ন নিয়ে কংগ্রেস ভারতবর্ষে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। লড়াইয়ে ছিলেন ভারতীয় জনসংঘ পার্টি ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জির জনসংঘ পার্টি, যা বর্তমান বিজেপি পার্টিতে পরিণত হয়েছে। ভারতীয় কমিউনিস্ট পার্টি বা সিপিআই, ভারতীয় কমিউনিস্ট পার্টি পরবর্তীকালে দুভাগ হয়ে ভারতীয় কমিউনিস্ট পার্টি এবং ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীতে পরিবর্তিত হয়েছে। লড়াইয়ে ছিল আরএসপি এবং পশ্চিমবঙ্গ লোকসভা নির্বাচনে লড়াইয়ে ছিল অখিল ভারতীয় হিন্দু মহাসভা। এই প্রধান প্রধান দলগুলি পশ্চিমবঙ্গের প্রথম লোকসভা নির্বাচনে চৌত্রিশটি আসন দখল করার লক্ষ্যে প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছিল। পশ্চিমবঙ্গের প্রথম লোকসভা নির্বাচনে যে বিশিষ্ট ব্যক্তিরা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তাদের মধ্যে অন্যতম হল ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জী। প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী সতীশচন্দ্র সামন্ত, ইনি ভারতীয় জাতীয় কংগ্রেসের হয়ে তমলুক আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। লড়াইয়ে ছিলেন প্রখ্যাত বিজ্ঞানী ডক্টর মেঘনাদ সাহা, ইনি আরএসপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন প্রথম সাধারণ লোকসভা নির্বাচনে। তো বন্ধুরা, প্রথম সাধারণ লোকসভা নির্বাচনে কোন দলের হয়ে কোন লোকসভায় কোন প্রার্থী জিতেছিলেন পশ্চিমবঙ্গে তা আপনারা আমার এই ভিডিওতে দেখুন।
হুগলি লোকসভা কেন্দ্র থেকে হিন্দু মহাসভার প্রার্থী এন সি চ্যাটার্জি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থীকে পরাজিত করে পশ্চিমবঙ্গের প্রথম লোকসভা নির্বাচন থেকে নির্বাচিত হয়েছিলেন।
কলকাতা উত্তর পশ্চিম লোকসভা থেকে আরএসপির হয়ে দাঁড়িয়ে জয়লাভ করেছিলেন বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর মেঘনাদ সাহা। বহরমপুর লোকসভা থেকে আরএসপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছিলেন ত্রিদীপ চৌধুরী। কমিউনিস্ট আন্দোলনের মুখ ছিলেন ত্রিদীপ চৌধুরী। কলকাতা দক্ষিণ পূর্ব লোকসভা আসন থেকে ভারতীয় জনসংঘ পার্টির হয়ে জয়লাভ করেছিলেন ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জী। আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের প্রথম লোকসভা নির্বাচনের পূর্ণাঙ্গ ফলাফল। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে ভারতীয় জনসংঘের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছিলেন দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়। কলকাতা উত্তর পূর্ব লোকসভা কেন্দ্র থেকে সিপিআইয়ের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছিলেন হীরেন্দ্রনাথ মুখার্জি মহাশয়। ডায়মন্ড হারবার এক লোকসভা কেন্দ্র থেকে ভারতীয় কমিউনিস্ট পার্টি বা সিপিআইয়ের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছিলেন কমল বসু মহাশয়। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে ভারতীয় প্রথম লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে সিপিআই প্রার্থী তুষারকান্তি চট্টোপাধ্যায় জয়লাভ করেছিলেন। ঘাটাল লোকসভা কেন্দ্রে সিপিআইয়ের প্রার্থী নিকুঞ্জ বিহারী চৌধুরী ভারতীয় প্রথম লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন। কলকাতা দক্ষিণ পশ্চিম লোকসভা কেন্দ্র থেকে তৎকালীন ভারতীয় জাতীয় কংগ্রেসের সিম্বল জোড়া বলদ চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছিলেন অসীম কৃষ্ণ দত্ত মহাশয়। ডায়মন্ড হারবার টু লোকসভা আসন থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী পূর্ণেন্দু শেখর নস্কর জয়লাভ করেছিলেন। ব্যারাকপুর লোকসভা আসন থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের জোড়া বলদ প্রতীকে জয়লাভ করেছিলেন রমানন্দ দাস। বসিরহাট দুই লোকসভা কেন্দ্র থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতীক জোড়া বলদ চিহ্নে দাঁড়িয়ে জয়লাভ করেছিলেন পতিরাম রায় মহাশয়। শান্তিপুর লোকসভা কেন্দ্রে জোড়া বলদ চিহ্নে দাঁড়িয়ে জাতীয় কংগ্রেসের অরুণচন্দ্র গুহ জয়লাভ করেছিলেন প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে। নবদ্বীপ লোকসভা কেন্দ্র থেকে জোড়া বলদ প্রতীকে ভারতীয় জাতীয় কংগ্রেসের লক্ষ্মীকান্ত মিত্র প্রথম লোকসভা নির্বাচনে জয়লাভ করে সাংসদ নির্বাচিত হয়েছিলেন। কালনা কাটোয়া লোকসভা কেন্দ্রে জোড়া বলদ প্রতীকে জাতীয় কংগ্রেসের জনাব আব্দুল সাত্তার প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করে এমপি নির্বাচিত হয়েছিলেন। বর্ধমান লোকসভা দুটি আসনে জয়লাভ করেছিল জোড়া বলদ প্রতীকের কংগ্রেস প্রার্থী মনমোহন দাস এবং অতুল্য ঘোষ, দুজনেই জয়লাভ করে প্রথমবারের জন্য ভারতীয় লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন। হাওড়া লোকসভা কেন্দ্রে জোড়া বলদ প্রতীকে জয়লাভ করেছিলেন সন্তোষ কুমার দত্ত মহাশয়। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে জোড়া বলদ প্রতীকে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী সত্যবান রায় প্রথম ভারতীয় লোকসভা নির্বাচনে জয়লাভ করে সাংসদ নির্বাচিত হয়েছিলেন। কাঁথি লোকসভা আসনে জোড়া বলদ প্রতীকে জাতীয় কংগ্রেসের বসন্ত কুমার দাস প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করে প্রথমবারের জন্য ভারতীয় লোকসভা নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন। তমলুক আসনে বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী সতীশচন্দ্র সামন্ত কংগ্রেসের জোড়া বলদ প্রতীকে দাঁড়িয়ে নির্বাচিত হয়ে প্রথমবারের জন্য এমপি নির্বাচিত হয়েছিলেন। মেদিনীপুর লোকসভা আসনে জোড়া বলদ প্রতীকে জাতীয় কংগ্রেসের প্রার্থী ভরতলাল টুডু জয়লাভ করে প্রথমবারের জন্য ভারতীয় লোকসভা নির্বাচনে এমপি নির্বাচিত হয়েছিলেন। বাঁকুড়া লোকসভা দুটি আসনে জোড়া বলদ প্রতীকে জাতীয় কংগ্রেসের প্রার্থীরা নির্বাচিত হয়েছিলেন। পশুপতি মণ্ডল এবং জগন্নাথ কোলে দুজনেই জয়লাভ করে প্রথমবারের জন্য সাংসদ নির্বাচিত হয়েছিলেন। মুর্শিদাবাদ লোকসভায় জোড়া বলদ প্রতীকে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী মোহাম্মদ খুদা বক্স প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করে সাংসদ নির্বাচিত হয়েছিলেন। বীরভূম লোকসভার দুটি আসনে কমলকৃষ্ণ দাস এবং অনিল কুমার চন্দ্র ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতীক জোড়াবলদ চিহ্নে দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করে এমপি নির্বাচিত হয়েছিলেন। মালদহ লোকসভায় সুরেন্দ্র মোহন ঘোষ ভারতীয় জাতীয় কংগ্রেসের সিম্বল জোড়াবলদে দাঁড়িয়ে জয়লাভ করে প্রথমবারের জন্য ভারতীয় লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন। পশ্চিম দিনাজপুর লোকসভার জাতীয় কংগ্রেসের প্রার্থী সুশীল রঞ্জন চট্টোপাধ্যায় প্রথম লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে জয়লাভ করে সাংসদ নির্বাচিত হয়েছিলেন। স্বাধীন ভারতবর্ষের প্রথম লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের চৌত্রিশটি লোকসভা আসনের মধ্যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থীরা জোড়াবলদ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে চব্বিশটি লোকসভা আসন দখল করেছিল পশ্চিমবঙ্গ থেকে। ভারতীয় কমিউনিস্ট পার্টি অর্থাৎ সিপিআই পাঁচটি লোকসভা আসন দখল করেছিল চৌত্রিশটি লোকসভা আসনের মধ্যে। আরএসপি দুটি আসন দখল করেছিল চৌত্রিশটি লোকসভা আসনের মধ্যে। ভারতীয় হিন্দু মহাসভা একটি আসন দখল করেছিল পশ্চিমবঙ্গের প্রথম লোকসভা নির্বাচনে। ভারতীয় জনসংঘ পার্টি দুটি আসন দখল করেছিল পশ্চিমবঙ্গের প্রথম লোকসভা নির্বাচনে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের তথ্যমূলক মনে হয় প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।